তো এটাকে ফলো করে আপনি অনেক Practice করতে পারেন, একদিনে 1000 কোয়েশ্চেন শেষ করে ফেলতে পারবেন। একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি, এটা বোঝাতে হবে, বোঝানোর পর ওইটা বোঝাতে হবে। এই ফ্রেজগুলো আপনাকে প্রথমে মুখস্থ না, মেমোরাইজ না, বলে বলে এগিন এন্ড এগিন বাড়িতে Practice করে আমি যেভাবে আয়ত্তে আনতে হবে। এরপরে when, what time question, any question you will answer and you will fulfill your dream, inshallah. Or you can say last month, last year, last winter, on my birthday party. এভাবে যে কোনো যে ফ্রেজগুলো, এগুলো একদম ইজি, এগুলো কিন্তু আপনারা পারেন। যেগুলো পারেন সেগুলো দিয়েই ইনশাল্লাহ IELTS এ 6+ বা 7 স্কোর আনতে পারবেন IELTS স্পিকিংয়ে। When দিয়ে একটা কোয়েশ্চন আসে, what time দিয়ে একটা কোয়েশ্চন আসে। Speaking part 1, speaking part 2 and speaking part 3, সব জায়গাতেই ওয়েন দিয়ে ও what time দিয়ে একটি কোয়েশ্চন আসে। কিছু Vocabulary আছে বা ফ্রেজ আছে, সেগুলো আপনাকে শিখে ফেলতে হবে। যেমন in the evening, in the afternoon, বিকেলে। আমি প্রথমে বলতেছি, পরে মজাটা আছে, পরে দেখাবো এগুলো ইউজ করে আপনি মেমোরাইজ না করে ন্যাচারালি কনফিডেন্টলি কিভাবে IELTS স্পিকিংয়ের আনসার করতে পারেন। At night, 10 a.m. on Friday, on the weekend. Weekend মানে কি? মানে ছুটির দিন। অথবা বলতে পারেন last week, or you can say last month, last year, last winter, on my birthday party. এভাবে যে কোনো যে ফ্রেজগুলো, এগুলো একদম ইজি, এগুলো কিন্তু আপনারা পারেন। যেগুলো পারেন সেগুলো দিয়েই ইনশাল্লাহ IELTS এ 6+ বা 7 স্কোর আনতে পারবেন IELTS স্পিকিংয়ে। ডিফিকাল্টে যাওয়ার প্রয়োজন নেই। আরও কিছু ভোকাল আছে, অথবা বলতে পারেন or you can say when I get free time, or you can say when I have a free time. Connected I and have, it will be I've a free time, I've a free time. আমি একটা স্যাম্পল আনসারের মতো দেখাবো, এটাকে ফলো করে Practice করবেন। When do you usually travel new places? When do you usually travel new places? তো এটাকে আমরা সিম্পলি আনসার করব। তাহলে আপনি এভাবে একটা কথা দিয়ে শুরু করবেন কথাটা, well, or you can say to be honest, or you can say frankly speaking. Well, I normally explore new towns and cities when I have a free time, or you can say when I have a spare time. তো এখানে আমি কি করলাম, তারা কিন্তু এখানে ইউজ করলো এই যে ইউজুয়ালি, আমি কিন্তু ইউজুয়ালি ইউজ করলাম না, আমি এটাকে প্যারাফ্রেজ করে নর্মালি ইউজ করলাম। তার মানে এক্সামিনার বুঝতে পারলো আমার Vocabulary লেক্সিক্যাল রিসোর্স ভালো। এরপরে দেখেন এখানে তারা ইউজ করলো ট্রাভেল। ট্রাভেল, আমি কিন্তু ট্রাভেল ইউজ করলাম না, আমি ইউজ করলাম এক্সপ্লোর। বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার স্কোরটাকে ডেভেলপ করবেন? মজা আছে কিন্তু, এটাকে ফলো করে আপনি অনেক প্র্যাকটিস করতে পারেন, একদিনে 1000 কোয়েশ্চেন শেষ করে ফেলতে পারবেন। একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি, এটা বোঝাতে হবে, বোঝানোর পর ওইটা বোঝাতে হবে। এখানে তারা ইউজ করলো নিউ প্লেসেস, আমি কিন্তু প্লেসেস বললাম না, আমি বললাম নিউ টাউনস অ্যান্ড সিটিজ। তাহলে এক্সামিনার যেটা বলছে আমি সেটা কিন্তু বলছি না, আমি সেটাকে ভিন্ন ভাষায় ডিফারেন্টলি এক্সপ্রেস করছি। আল্লাহর রহমতে স্কোর আসবে না কেন? এবং এই ভাষাগুলো টাউন আপনি পারেন না, সিটি আপনি পারেন না, না? আচ্ছা, এক্সপ্লোর ওয়ার্ডটা একটু শিখতে হবে ভালো রেজাল্ট করতে গেলে। আচ্ছা, এরপর আমি বললাম কি when I হ্যাভকে সংক্ষেপে আই হ্যাভকে আমরা বলি কি আইভ। আইভ যদি বলতে পারেন আপনি স্কোরটা ইনক্রিজ করবেন। I've a free time or I've a spare time. তাহলে এখানে কিন্তু আমার একটা কমপ্লেক্স সেন্টেন্স হয়ে গেল। আমি সিম্পলি কি করলাম, এ এ এ মানে কি আনসার করলাম। আমাদের ওই যে ফোর স্টপের সেকেন্ড মেথড হচ্ছে আ আ আ মানে কি reason, reason. You can add one reason or two reason. Mainly because these provide me a great chance to relax and escape from my daily life routines after a long hard time. Normally you will answer mainly because this provide me a great chance to relax and escape from my daily life routines after long hard time. কঠিন লাগতেছে, তাহলে এতটুকু বলেন, mainly because this provide me a great chance to relax, এতটুকু বলেন, 6.5 চলে আসবে। একটু বেটার if you do, একটু প্রলং করতে পারলে, আরেকটু বেটার বলতে পারলে, মানে আপনার স্কোরটা একটু, বুঝেন না কেনা চায়, একটু একটু বুঝতে পারছেন, মানে উপরে যাবে। ওইটাকে ফলো করে, এই যে আগেরটাকে ফলো করে, আগের আনসারটাকে ফলো করে আমরা আরেকটা আনসার মানে দেওয়ার চেষ্টা করব। এখনের প্রশ্নটা হচ্ছে when do you meet your friends?
আপনি আপনার বন্ধুর সাথে কখন সাক্ষাৎ করেন? আপনি সিম্পলি বলবেন ওয়েল I, তাহলে বলবেন I normally, এখানে কিন্তু এক্সপ্লোর আর এখানে বলা যাবে না, মানে মিট আসছে তো তাহলে মিট বলতে হবে, অথবা মিটের একটা সিনোনিম বলতে হবে। ওয়েল I normally meet, এখানে কিন্তু নিউ টাউনস অ্যান্ড সিটিজ বলা যাবে না, my friends when Aba free time, এটাও বলতে পারেন। অথবা আমি যে আপনাদেরকে দেখিয়ে আসলাম এই যে ফ্রেজগুলো, এখান থেকে একটা বলতে পারেন, I normally meet with my friends in the evening, or you can say I normally meet with my friends on the weekend. মানে এখান থেকে একটা ফ্রেজ নিয়ে বলতে পারেন। আর কি বলতে পারেন, in the winter or in my spare time, মানে আমি আমার বন্ধুর সাথে কখন সাক্ষাৎ করি, এখান থেকে যে কোনো একটা ফ্রেজ কিন্তু আপনি ওয়েনের প্রশ্নের মধ্যে ইউজ করতে পারবেন। তাহলে simple, very simple, that's not very difficult, very easy if you know the proper way. এভাবে বলবেন ওয়েল I normally meet, এই যেটাকে চেঞ্জ করবেন, meet my friends in the evening, in the morning, evening, in the morning, at night, before going bed, after lesson. এখন আপনার বন্ধুর সাথে আপনি কেন সাক্ষাৎ করেন এটা বলবেন। এটা বলতে পারেন I meet my friends mainly because this. দিসটা এখানে সিঙ্গুলার বলতে পারেন, সিঙ্গুলার হলে কি হবে, এটা হবে this. This provide me a great chance to relax and escape from my daily life routines after a long hard time. এটা বলতে পারেন। অথবা বলতে পারেন it helps me to relax, এতটুকু বলতে পারেন। It's simple, এতটুকু বললে 6.5 পেয়ে যাবেন। I can unfold my mind only my friends. এভাবে Practice করেন, এটাকে ফলো করে আপনার আনসারটা গোছালো থাকবে। সিম্পল। এই আনসারটা করতে পারলেও 6.57 পেয়ে যাবেন। এত মানে মামলিং করতে করতে শেষ, বেশি আইডিয়া অ্যাড করার প্রয়োজন নেই। অল্প অল্প করে সবগুলো কোয়েশ্চেন ভালোভাবে এটাকে ফলো করে Practice করতে থাকেন বাড়িতে। ইনশাল্লাহ I hope that you will secure your result as early as possible.